দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত আছি কিন্তু একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বিশাল এক মিছিল নিয়ে রাজপথে কিন্তু পল্টন মোড় অবরোধ করা হয়েছে। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
দর্শক কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আসলে বিভিন্ন যে আউটসোর্সিং যে প্রথা রয়েছে সেই প্রথাকে কেন্দ্র করে কিন্তু আজকে এই মিছিলটির আয়োজন করা হয়েছে। সেই মিছিলটা নিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে পল্টন মোড় অবরোধ করা হয়েছে। পল্টন মোড় অবরোধ করে এখানে কিন্তু আসলে রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সেই স্লোগান কিন্তু এই মাত্র দেখতে পাচ্ছি যে ঢাকা ওয়াসা এবং আউটসোর্সিং যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু দিয়ে চলেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ঢাকা শহরে প্রতিনিয়ত এভাবেই চলছে আন্দোলন সংগ্রামের যে দিনগুলি, সেই দিনগুলি আসলে কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু রাজপথ থেকে যেভাবে আপনাদেরকে বিনোদন এবং এই মাধ্যম দিয়ে এবার সামনের থেকে সরেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে ঠিকাদারি ব্যতীত সরকারিভাবে বিভিন্ন বাইরে সরেন, ঠিকাদার ব্যতীত সরকারি প্রতিষ্ঠানের যে মাধ্যম নিয়োগ সেই নিশ্চয়তা চাকরির দাবিতে কিন্তু বৃহৎ মিছিল, একেবারে বলা যায় বৃহত্তর মিছিল কিন্তু তারা শুরু করে দিয়েছে এই পল্টন মোড় অবরোধ করার মাধ্যমে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বুড়িগঙ্গা টিভি থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো প্রতিনিয়ত প্রতিনিয়ত কি চলেছে এবং প্রতিনিয়ত কি চলবে সেই বিষয়ে। দর্শক দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রতিনিয়ত ঢাকা শহরে এভাবে চলছে মিছিল আর মিছিল, ঢাকা শহরে চলছে মিছিল আর মিছিল। মানুষের ভোগান্তি, মানুষের চলাচলের ভোগান্তি, এইদিকে সরকার এবং সাধারণ জনগণের কোনো খেয়াল নাই। আসলে দর্শক, আপনাদের মন্তব্য করবেন যে ঢাকা শহরে এইভাবে রাস্তা আটকে, প্রতিনিয়ত রাস্তা আটকে যে মিছিল মিটিং, সেই মিছিল মিটিং কতটুকু বাস্তবায়নযোগ্য সেটা অবশ্যই আপনারা জানাবেন। আমরা সরাসরি কমেন্টস করবেন দর্শক, একটু কমেন্টস করেন, আপনাদের অনুভূতি জানান। দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে পল্টন মোড় অবরোধের মধ্য দিয়ে তারা কিন্তু এগিয়ে চলেছে। দর্শক, পল্টন মোড় অবরোধের মধ্য দিয়ে, পল্টন মোড় অবরোধের মধ্য দিয়ে আসলে প্রতিনিয়ত এইভাবে ঢাকা শহরকে আটকে এইভাবে এগিয়ে চলা। দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বুড়িগঙ্গা টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক, বুড়িগঙ্গা টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক, বুড়িগঙ্গা টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সরাসরি সম্প্রচার করছি বুড়িগঙ্গা টিভি থেকে। দর্শক এই মুহূর্তে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আসছে আরো।
দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক অবশ্যই জানাবেন আমাদেরকে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন বুড়িগঙ্গা টেলিভিশনের পক্ষ থেকে। দর্শক এই মুহূর্তে কিন্তু একেবারে সরাসরি সম্প্রচার করছে। দর্শক ঢাকা শহরে প্রতিনিয়ত বাস আটকে, গাড়ি আটকে এইভাবে প্রতিনিয়ত বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করা যে দুর্ভোগ সৃষ্টি হচ্ছে ঢাকা শহরে, সেটাও কিন্তু আমরা আপনাদের মাঝে জানাচ্ছি। দর্শক এই মুহূর্তে আছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য সদস্য পরিষদের পক্ষ থেকে সরাসরি। দর্শক ঢাকা শহর থেকে আসি, পল্টন মোড় থেকে আসি আমি কিন্তু আলিমুল ইসলাম। দর্শক আসলে কি হচ্ছে, কি হতে চলেছে, কি হচ্ছে এবং কি হতে চলেছে সেটাই কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছি। প্রতিনিয়ত পল্টন মোড়কে অবরোধ করে নিয়ে সারাদিন এইভাবে চলছে। দর্শক
সংগ্রাম সংগ্রাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে পেটে ভাত না থাকলে সন্তানের যে পাতে যদি ভাত না দেওয়া যায় তাহলেই কিন্তু জীবনের সব কিছু বৃথা, জীবনটাই বৃথা। আসলে যারা এইভাবে সংগ্রাম করছেন তারাই কিন্তু তাদের সংগ্রাম, তাদের যে সংসার রয়েছে, তাদের যে দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বুড়িগঙ্গা টিভির পক্ষ থেকে আমরা আছি আলিমুল ইসলাম। দর্শক এই মুহূর্তে কিন্তু একেবারে সরাসরি আপনাদের কাছে দেখাচ্ছি। দর্শক এই মুহূর্তে আছি পল্টন মোড়ে। পল্টন মোড়ে আমরা ঢাকা শহরের পল্টন মোড়ে এইভাবে রাস্তা অবরোধ করে রাস্তায় মানুষকে জ্বালা।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ে রয়েছি, যে পল্টন মোড়ে কিন্তু আসলে সেই অবস্থান কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের বাসী এবং সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই সব কিছু মিলেই কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক এইভাবেই কিন্তু এগিয়ে চলেছে একেবারে সাধারণ মানুষের যে। দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক এই মুহূর্তে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদেরকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বুড়িগঙ্গা টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী 11ই রবিউল আউয়াল 5ই সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদে জুমা হতে বাদে নামাজে এশা পর্যন্ত চট্টগ্রাম রাউজানস্থ তালুকিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফে ৭২তম পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল
ভেসে যাবে আমার সোনার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই। উপদেষ্টা কথা দিল, ডক্টর ইউনূস কথা দিল, এক থেকে তিন রুপি, কথায় কথায় চাকরি ছাড়, চাকরি তোর বাচ্চা কথায় কথায় চাকরি ছাড়, চাকরি তোর বাচ্চা পালিয়ে পালিয়ে গেছে, স্বৈরাচার পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। এক দেশে দুর্নীতি মানি না, মানব না। এক দেশে দুর্নীতি, কথায় কথায় চাকরি ছাড়, চাকরি তোর বাচ্চা।
দর্শক, কে কোথা থেকে দেখছেন?